হ্যালো এভরিওয়ান, সবাইকে রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি বেশ কিছুদিন ভিডিও সেইভাবে দিতে পারিনি, ব্লগ ভিডিও, তো আজকে আবার চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এখানে কৃষ্ণাজির নামে সবাই নৃত্যে মাতোহারা। মুম্বাই আন্ধেরি স্কন মন্দির, যারা যারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি আগের ভিডিওটা শেয়ার করেছি, অনেকেই বলেছো মন্দিরটা কোথায়, অনেকে ভাবছে আমি হয়তো দেশে গেছি। না গো, আমি দেশে যাইনি, কিন্তু এখানেও আমাদের এখানেও হরে কৃষ্ণ মন্দির আছে। তো আমরা আজকে সেই মন্দিরেই চলে এসেছি। তো সন্ধ্যা আরতিটা শেষ, এবার আমরা চলো একটু বাইরে যাব। আর এখানে কী কী আছে দেখা সবই বলবো, একদম আমাদের দেশের মায়াপুরের মতনই কিছুটাই। তো এখানে দেখতে পাচ্ছ কত বড় এই সাইডটা এরিয়া আছে। তো এখানে ওয়াশরুম বাগেরা সব আছে মন্দিরের পেছন সাইডে। আর এইদিকে অনেক খাবারের দোকান আছে, খাবারেরগুলোর একটু দামটা বেশি কিন্তু টেস্টও থাকে। আর এখানে পিওর ভেজ পাওয়া যায়। আর এই দিকে হচ্ছে সন্ধেবেলা প্রসাদ বিতরণ করছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম ঝটপট প্রসাদ খাবো বলে। আজকে ছিল পোলাও, পোলাওটা খুব টেস্টি ছিল। তো আমরা এখানে এই দেখো নিয়ে নিয়েছি। আর এখানে দেখেছো পাতায় দিয়েছে পোলাও। আর এই যে দুটো গোসাই, এটা হচ্ছে আমাদের দেশের গোসাই, আমাদের বাঙালি, ওরা এই মন্দিরে থাকে, তার জন্য আমাদের আসলে বেশ ভালোই হয়, ওদের সাথে গল্প টল্প করা হয়।
বাড়ি নিয়ে যাও, সকালে মুড়ি দিয়ে মেখে খেয়ে নেব।
তো আমরা প্রসাদ খেতে খেতেই গোসাইরা আবার আমাদের জন্য নিয়ে এসে সিঙ্গারা। তো এখানে সিঙ্গারা খুবই টেস্টি, একদম দেশের মতন। আর আমার শাশুড়ির রিয়াকশান দেখো, জাস্ট দেখো। তো চলো এখানে আমরা প্রসাদ খাচ্ছি প্লাস সিঙ্গারা খাচ্ছি, তারপর আমরা চলে এসে অন্য কিছু খেতে। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে নানান রকমের খাবার আছে, চাইনিজ থেকে hot dog, burger, A to Z pizza, তারপরে কেক, পেস্ট্রি, অনেক কিছু পাওয়া যায়। তো আমরা এখানে 5টা হটডগ অর্ডার করেছি আর দুটো ভেজ বার্গার অর্ডার করেছি। তো সেগুলো আসতে একটু টাইম লাগবে, মানে 5-10 মিনিট লাগবে। ততক্ষণে আমরা এইদিকে একটু ঘুরছি। আর এই যে অনেক রকমের রাধাকৃষ্ণের মূর্তি আছে, তোমরা এগুলো কিনতে পারো, কিন্তু এখানে প্রচুর দাম, আমরা জাস্ট দেখছি। তারপরে এখানে আছে অনেক রকমের ভগবানের বই, যেগুলো তোমরা পড়তে পারো। আমিও একটা এখান থেকে নেব ভাবছি।
ওই দেখো উনি ছিঁড়ে ছিঁড়ে পাউরুটিকে ছিঁড়ে সস দিয়ে খাচ্ছে।
তো আমরা নিয়ে নিয়েছি পনির হটডগ আর নিয়েছিলাম ভেজ বার্গার। গোসাইরা ভেজ বার্গার খাচ্ছে, আমরা হটডগ খাচ্ছি। আর এখানে পনির জাস্ট দেখাবার জন্য একটু একটু দিয়েছে। আর দামটা পড়েছে এক একটা 75 রুপিস এক একটা হটডগের। আর এই যে আমার ছেলে খাচ্ছে চকলেট কেক, এটা গোসাই কিনে দিয়েছে, ও খুব মজা নিয়ে খাচ্ছে, ওর তো এটা ভীষণ পছন্দ এসছে। তো চলো ভিডিওটি এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা।